আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাইজান কেমন আছি? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের শপটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আর কি।
সব আলহামদুলিল্লাহ, আমাদের এটা organic পণ্যের শপ।
আচ্ছা, organic পণ্যের।
জি, আমাদের পণ্যের মধ্যে এই যে চমৎকার একটা জিনিস, যেটা হচ্ছে আপনার তুলসী জুস, খুবই ভালো, গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো কাজ করে।
তুলসী জুস।
এটা যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, কারণ এটাতে চিনির পরিবর্তে স্টেভিয়া ইউজ করা হয়েছে। খুবই চমৎকার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা
রমজানে যদি কেউ এই তুলসী জুসটা ইউজ করে তাহলে ইফতারের পর যেই প্রবলেমটা হয় গ্যাসের, আশা করি ইনশাল্লাহ এটা হবে না।
আচ্ছা আচ্ছা।
তারপর আছে আমাদের পাওয়ার সোর্স কিং, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হরমোন ব্যালেন্সের জন্য নারী এবং পুরুষ উভয়ের খুবই ভালো কাজ করে।
জি জি।
এবং বিশেষ করে এটা যাদের যৌন দুর্বলতা আছে, তারপর ক্যান্সার প্রতিরোধক, অনেক ভালো একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে আমাদের নিম হেয়ার অয়েল, তারপর আছে 5 আইটেমের সাবান, অ্যালোভেরা বেবি সাবান, তারপর হচ্ছে গিয়া তুলসী সাবান, তারপর হচ্ছে গিয়ে নিম সাবান, এগুলো। আর এটা হচ্ছে আমাদের ইউফিলের প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা হচ্ছে চারকোল বার সাবান ফেসে ইউজ করার জন্য। তারপর হচ্ছে গিয়ে নাইট ক্রিম, তারপর দুই প্রকারের আছে ফেস সিরাম, দুই প্রকারের ফেস সিরাম, খুবই চমৎকার। তারপর আছে ইউফিলের হেয়ার অয়েল, ইউফিলের হেয়ার অয়েল খুবই ভালো এবং চমৎকার কাজ করে। তারপর আছে আমাদের হেয়ার সিরাম, চুলের জন্য সিরাম, অনেক ভালো।
এটা এটা চুলের জন্য ব্যবহার করা হয় সিরামটা।
হ্যাঁ হ্যাঁ, চুলের জন্য এই সিরামটা ইউজ করা হয়।
এটা কি চুল মানে পড়া বন্ধ করে, রোধ করে?
হ্যাঁ, চুল পড়া বন্ধ করে, তারপরে চুলের ভিটামিন ব্যালেন্স কন্ট্রোল করে।
আচ্ছা আচ্ছা। এটা কি ফেস ওয়াশ গুলা কি, এগুলা কি ফেস ওয়াশ? এই যে এটা,
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ ফেস ওয়াশ, তারপরে এটা হচ্ছে আমাদের শসা ফেস ওয়াশ, আর এটা হচ্ছে আমাদের অ্যালোভেরা লোশন। হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে আমাদের নিমের ফেস ওয়াশ, নিম, অ্যালোভেরা, তুলসী সমন্বয়ে। আর এটা হচ্ছে আমাদের ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম, সবজি দিয়ে চমৎকার একটা ক্রিম তৈরি, যেটা আপনার রাতে এবং দিনে নারী এবং পুরুষ উভয় ইউজ করতে পারে।
এটা কি আপনার সান প্রোটেক্ট?
জি, সান প্রোটেক্ট এটা।
আচ্ছা আচ্ছা। তারপরে
আর আমাদের আছে চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার নিম অ্যালো দিয়ে তৈরি পেস্ট,
টুথপেস্ট।
টুথপেস্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দাঁতের শিরশির যাদের আছে, তারপর মাড়ি দিয়ে পুঁজ পড়ে, হালকা ব্যথা করে এবং দুর্গন্ধ, এদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে ওই যে এটা কি তুলসী চা দেখা যাচ্ছে ওখানে?
হ্যাঁ, আমাদের এখানে আছে তুলসী চা।
এটা
এটা হচ্ছে তুলসী চা, এটা চমৎকার একটা চা, যাদের ঠান্ডা, তারপরে হাঁপানির সাহায্য করে এটা। তারপরে ধূমপায়ীদের জন্য অনেক ভালো কাজ করে এটা, যাদের কফ কাশি আছে এগুলোর জন্য অনেক ভালো কাজ করে।
এটা কফ কাশিটা রিমুভ করে।
হ্যাঁ, রিমুভ করে এটা।
আচ্ছা, ধন্যবাদ।
তারপর আছে আমাদের এখানে গ্রিন টি। আমাদের এখানে আছে গ্রিন টি। এটা খুবই ভালো এবং একটা চমৎকার, যেটা মানুষের তারুণ্য ধরে রাখার জন্য ভালো একটা কাজ করে, শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। তারপর এটা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক ভালো ভূমিকা রাখে। তারপর বার্ধক্য দূর করার জন্য এটা ভালো একটা কাজ করে।
আচ্ছা, আবার ডায়াবেটিক্সের এটা কি ডায়াবেটিক্স চা না? এটা এটা ডায়াবেটিক্স চা।
হ্যাঁ, এটা আছে ডায়াবেটিস চা। এটা এটা হচ্ছে ডায়াবেটিস চা, যাদের ডায়াবেটিস আছে তাদের খুবই ভালো কাজ করে এবং হার্ট ভালো রাখে এটা। যাদের ডায়াবেটিস তারা এটা নিয়মিত ব্যবহার করতে পারেন। আর যারা একটু ফ্যাটি আছে আর কি আমরা, তাদের জন্য আছে আমাদের চমৎকার স্লিম টি। ঠিক আছে, এটা আপনার
এগুলোর কোনো সাইড এফেক্ট নেই?
না না, এগুলো আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু খুবই ভালো কাজ করে এটা। আপনারা যারা বিশেষ করে যারা চর্বিকে একটু কম করতে চাচ্ছেন বা বডিকে ফিট রাখতে চাচ্ছেন, তারা চাইলে এটা ইনশাল্লাহ নিয়মিত ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা কি? এটা
এটা হচ্ছে আমাদের নিম শাওয়ার জেল।
আচ্ছা, নিম শাওয়ার জেল।
খুবই চমৎকার একটা শাওয়ার জেল। সাবানের পরিবর্তে যারা জেল ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এটা। আর এটার একটা সুবিধা আছে, কারণ সাবানটা আমরা একই সাবান পরিবারের সবাই ইউজ করি, সবার শরীরে এটা স্পর্শ হয়, কিন্তু শাওয়ার জেলটা সবাই যার যার পরিমাণ মতো যতটুকু দরকার ততটুকু নিয়ে আমরা ইউজ করতে পারি।
হ্যাঁ, খুবই চমৎকার জিনিসটা, এটা দেখলাম।
এটা একটা চমৎকার সিস্টেম।
এটা ত্রিফলা, এটা এটা সম্পর্কে কি একটু বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ত্রিফলা পাউডার।
ত্রিফলাটা কি?
এটা পেট পরিষ্কার করে, তারপরে পুরাতন রক্ত আমাশয় রোগের জন্য অত্যন্ত কার্যকরী। তারপর রক্ত পরিষ্কার করে হার্ট ও লিভারকে অনেক ভালো রাখে এটা। আর এটা হচ্ছে আমাদের নিমের লোশন, নিম দিয়ে তৈরি চমৎকার একটা লোশন, যাদের বিশেষ করে আমাদের চুলকানি, তারপর খুসপাকড়া, এরপর আরও বিভিন্ন ধরনের অ্যালার্জি জড়িত যে প্রবলেমগুলো, আমাদের আলহামদুলিল্লাহ এটা দিয়ে অনেক,
আচ্ছা, ওটা চুলকানির জন্য এই লোশন, স্কিন লোশনটা ভালো কাজ করে।
হ্যাঁ, অনেক ভালো কাজ করে এটা চুলকানির জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি কি এটা মিক্স নাট।
হ্যাঁ, এটা আমাদের মিক্সড ফ্রুট নাট, অনেক চমৎকার। এটাতে অনেকগুলো ফল এবং বাদামের সমন্বয়ে এগুলো তৈরি করা এবং এটা হালকা ভাজা আর কি, যেটা আপনার চমৎকার কি কি করে এটা কাজ করে এবং এটা অনেক দিন থাকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, লাল চিনি।
হ্যাঁ, এটা আমাদের লাল চিনি।
এটা কি আখের চিনি?
এটা আখের লাল চিনি। আখের লাল চিনি খুবই একদম অরিজিনাল আখের লাল চিনি।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার এটা ইউজ করতে যাচ্ছেন, এটা ইউজ করে দেখতে পারেন। আর বিশেষ করে যারা বিভিন্ন পায়েস বা বিভিন্ন এই চায়েতে রং এবং আকর্ষণীয় রং দেখতে চান, তারা চিনিটা ইউজ করবেন। খুব সুন্দর একটা রং দিবে আপনাকে যে কোনো জিনিসের মধ্যে
পায়েসের মধ্যে এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এখানে আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেকগুলো জিনিস দেখতে পারলাম, এগুলো কি হ্যান্ড ওয়াশ?
natural ভাবে কালার আসবে। হ্যাঁ, এটা হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে আমাদের জেসমিন হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে আমাদের অ্যাপেল হ্যান্ড ওয়াশ, আর এটা হচ্ছে আমাদের অ্যালোভেরা হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড
এটা হাতকে আপনার অনেক সফট রাখে এবং খুব চমৎকার, হাত নষ্ট হতে দেয় না।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের সরিষার তেল, ঘানির সরিষার তেল।
আচ্ছা আচ্ছা,
যারা ঘানির সরিষার তেল খুঁজেন আমাদের এখানে আছে, নির্দ্বিধায় নিতে পারেন, চমৎকার সরিষার তেল। আর এটা হচ্ছে আমাদের
ডিটারজেন্ট পাউডার না?
Detergent powder.
excellent super wash.
হ্যাঁ, super wash, excellent super wash, খুবই চমৎকার কাজ করে।
আচ্ছা আচ্ছা, খুব
বাজারের তুলনায় এটা খুবই মূল্য কম, আপনারা নিয়ে ইউজ করে দেখতে পারেন ইনশাল্লাহ, চমৎকার একটা পাউডার।
আচ্ছা, আপনাদের এখানে এখন একটু বলবেন কিভাবে যে মানে আসলে ঠিকানাটা একটু বলেন, যাতে সবাই আসতে পারে আর কি। আপনার ঠিকানাটা একটু বলেন।
আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে নরসিংদী সদর, ভেলানগর বাজার, ভেলানগর বাজার প্রাইমারি স্কুলের সাথে ঈদগাহ মসজিদ, ঈদগাহ মসজিদের ঠিক অপোজিট পাশে পাঁচতলা বিল্ডিং এর নিচে ইউনিটি এক্সপ্রেস নামে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার শপটা অনেক ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকে।
এখানে natural এবং organic বিভিন্ন প্রকার স্কিন কেয়ার এবং সাপ্লিমেন্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখতে পেলাম, যেটা খুবই ভালো লাগলো। তো দর্শক, যাদের প্রয়োজন হয় আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন, নরসিংদী সদর বেলানগর বাজার, প্রাইমারি স্কুলের ঠিক পূর্ব পাশে ঈদগাহ মসজিদ, মসজিদের ঠিক মুখোমুখি এই ইউনিটি এক্সপ্রেস শোরুমটি। আপনাদের যাদের organic প্রোডাক্টের প্রয়োজন এই ঠিকানায় চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।